যদিও অনেক অবজারভার আসছে, তো তারা এখন এগুলি দেখে কিনা আমি জানি না, কতটুকু দেখছে সেটাই প্রশ্ন। যেমন রাউজানে বিএনপি দুই পক্ষ গোলাগুলি শুরু করে দিচ্ছে, সেখানে মানুষ মারা যাচ্ছে। সূত্রাপুরে ভোটারদের টাকা দেওয়ার সময় জামাতের নেতা ধরা পড়ছে। আবার এদিকে বিএনপি আর এনসিপি তাদের মধ্যে আবার ওই বুথ দখল নিয়ে এখন এই রাত্রেবেলায় গোলাগুলি মারামারি শুরু হয়ে গেছে, মানে কে দখল করে সেখানে নেবে সেটাও শুরু করেছে। এরকম মানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই মানে অবস্থার সৃষ্টি। সব news সব কথা সবাই বলতেও পারছে না, অনেক কিছু দেখছে, যেটুকু পাচ্ছে দিচ্ছে। ওরা আর অপেক্ষা, বিএনপি বা জামাত অপেক্ষা করে নাই, আমাদের বলছে দিনের ভোট রাতে, ওরা একদিন আগে থেকে শুরু করে দিচ্ছে। এই হলো ইলেকশন। হ্যাঁ, আমাদের সেনাপ্রধান বলছে উৎসব মুখর পরিবেশে ইলেকশন হবে, ইউনূস বলছে উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু নির্বাচন হবে। তো উৎসব মুখর পরিবেশে 11 তারিখ রাত থেকেই তারা ভোট কারচুপি শুরু করে দিয়েছে। এটা হলো বাস্তবতা।